তো আমি ওখানে একটা পাথর দেখেছিলাম, পাথরটা গোড়া গোড়া নিয়ে ফেলে দিলাম, পানি ফেলে দিয়েছিলাম। তো পাথরের পরে শোনা গেল ওখানে বড় ধরনের জিনিস আছে, এখনো আছে। ওই পুকুরে যদি কেউ গাছ দূরি করা বলে যে কি আছে পুকুরে, বলে যে খালি নামে খাজুরের কাঁটার মতো এভাবে থাকে, আর কুমিরের মতো লম্বা এইরকম মোটা, তালে গাছের থেকে মোটা হবে, গায়ের কাঁটা, খালি হাত দিয়ে তুমি ওইভাবে দেখবেন যে খালি কাঁটা অবতার।
সেটি কি এখনো আছে?
এখনো আছে। ওই পুকুরে যাই গাছ করবে নামে, মাছ মারে,
এখনো কি ওই পুকুরে কেউ নামে না?
মানে ওটাকে দেখা যায়?
দেখা যায় পানির মধ্যেই থাকে।
ও আচ্ছা আচ্ছা, মানে ওটা অবমাননা করে যদি কেউ নামে সেক্ষেত্রে তার এটা হবে।
হ্যাঁ, কি আছে পুকুরে,
আচ্ছা আচ্ছা, এমনিতে স্বাভাবিকভাবে নামলে গোসল করলে মাছ ধরলে কেউ কিছু হবে।
কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে।
মানুষজন তো গা গোসল করে না, যদিও মানে বলে যে পুকুরে গল্প করে যে বলে যে কি আছে, যদি নামে এখনো যে প্রমাণ দেখতে চায় আমার সাথে যাবে, আমি পুকুরে দেখা দেবো, নামবে, নামা দেখতে চায় যদি তাহলে দেখাতে পারা যাবে।
আচ্ছা আচ্ছা,
সে দেখতে হবে, উপরে যারা আছে তারা।
হ্যাঁ, তারা দেখতে পাবে না, যাই যা জুড়ি করবে যে এখানে আছে কি না, ডুবকি মারা মাত্র ওই খালি যা দেখবে কোন জায়গার ঠিকানা দেবো, ওই জায়গা যা খালি দেখবে এরকম ভাবে খালি কাঁটা কাঁটা হয়ে আছে গোটা গা, হাত দেয়া কাঁটা ওই মুখে হেলা আছে, ওই মুখ থেকে হাত আসবে না, এখন ফুটে যাবে। আর ওইভাবে গেলে দেখতে পাবে যে কাঁটাগুলো কিভাবে আছে। তো কিছু কিছু জায়গা ভূত প্রেত জিন পরি সবই আছে, কিন্তু মানুষ মনে ভাবে যে মানুষের ভাবে।
হ্যাঁ এক্স্যাক্টলি আছে। জিন আর ইনসান।